এটা আমরা ধরেন যে ভালোবাসির নাম রাখছি আর কি।
ভালোবাসে নাম নাকি তাদের নামে আসলে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা আমরা ভালোবাসির নাম নাম রাখছি, কেননা আসলে সে ব্যক্তি অনেক ভালো মানুষ, কথা বলছেন, অনেক ভালো মানুষ, অনেক ভালো খেলোয়াড় বাংলাদেশের ভিতরে, মানে বিশ্বের ভিতরে আর কি, বাংলাদেশে না বিশ্বের ভিতরে। কিন্তু উনি যদি আপনার বাইরের রাষ্ট্রের প্লেয়ার হতো অনেক মূল্যবান হতো, কিন্তু আমাকে বাংলাদেশ ক্ষুদ্র দেশ বলে ওনের ওনের একটু দামটা কম। এটা যদি অস্ট্রেলিয়ার প্লেয়ার হতো, ইংল্যান্ডের প্লেয়ার হতো, বুঝছেন, আর নিচের পক্ষে কিনা লাগতো ছাব্বিশ কোটি সাতাশ কোটি টাকা দিয়ে কিনা লাগতো। আমার বাংলাদেশের বলে আর মানটা কমে গেছে, বুঝছেন।
আপনার এই গরুটা কি দেশি গরু না বিদেশি গরু?
না, এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু।
জি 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 জি, এটা দেশি। আমরা ধরেন তিন বছর পালছি, এটা মানুষের হলো ভুল ভুল ধারণা। এটা বাংলাদেশের খাওয়া খায়, এটা সব কিছু বাংলাদেশের। বাংলাদেশের যে বাংলা গরু যে যেরকম স্বাদ, এটারও সেরকম স্বাদ লাগবে। খাওয়ার উপরে নির্ভর করে হলো আপনার গরুর গোছের স্বাদ।
এটা আসলে কত দাম চাচ্ছেন?
এটা দামা দামে না, সাড়ে তিনশো হলে একবার ফিক্স দাম বেচা যাবে, একদম এক একটা কম হলে বিক্রি হবে না এটা।
সাড়ে তিন লাখ হলে সাকিব আল হাসানের জন্যই কি এত দাম?
না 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 না, এটা ওজন হিসাবে দাম।
ওজন কত আছে এখানে?
ওইটা একবার প্লাস দশ মনের উপরে আছে।
দশ মনের উপরে পাবে।
হ্যাঁ, দশ মনের উপরে আছে।
প্রতিদিন
মাইপে মাইপে নিলে মাইপে দেবো, সমস্যা নাই।
প্রতিদিন কি কি খায়?
এটা আপনার হলো বুটের ভুসি, আপনার ভাত, খুদের ভাত, আপনার হলো ভুট্টা ভাঙিয়ে আনি, খ্যার খাওয়াই, ঘাস খাওয়াই, আল্লাহ রহমতের সব পদের খাওয়ানো।
কত কেজি খাবার লাগে প্রতিদিন মূলত?
এত নিম্ন বিশ কেজি খাওয়ার লাগে প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
প্রত্যেকদিন বিশ কেজি খাবার লাগে।
সাড়ে তিন লাখ টাকা বেচলে আপনি বললে বিশ্বাস করবেন না, না করবেন, আমার বহুত টাকা লস হবে, সে আমি জানতেছি। বহুত টাকা লস হবে, বহুত টাকা লস হবে আমার।
সাড়ে সাড়ে তিন লাখ টাকা বিক্রি করলে লস।
একটা কাস্টমার মনে করতে পারে যে না এটা মিথ্যা কথা বলছে, আল্লাহ একজন আছে, মিথ্যা কথা বললে আল্লাহর কাছে কেউ পার পাবে না।